আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি শুরুতেই বলে দিচ্ছি, এই পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি সহ অনার্স মাস্টার্স পাশ করেছেন তারা কিন্তু চাইলে আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে, কিভাবে আবেদনটি করতে হবে, সব কিছুই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পর ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। তো শুরুতে বলে দেবো, এটি মূলত আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। সো এখানে কী কী ক্যাটাগরি পদ আছে সেটা আমরা আগে দেখে নেব। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত তিন ধরনের ক্যাটাগরির মোট ষোলোটি পদের জনবল নিয়োগের নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো প্রথম যে পদ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দপ্তরি, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে। এরপরে হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। পাঁচজন লোক নিয়োগ করা হবে। আর আবেদনের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর হবে কম্পিউটার অপারেটর, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে আপনার স্পিড টাইপিং যে পরীক্ষাটি নেওয়া হবে সেই পরীক্ষা কিন্তু অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো কীভাবে আবেদনটি করতে হবে। সো এক এক দু হাজার পঁচিশ তারিখ ধরে ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু আবেদন করতে পারবে। আর আবেদনের ক্ষেত্রে এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন S B Dhaka dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে দুই ফেব্রুয়ারি, আমি আবার বলে দিচ্ছি দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সো এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। তবে একটা বিষয় উল্লেখ্য, এখানে কিন্তু বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এই স্মারক মূলে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, ইতিপূর্বে এই সার্কুলারটিতে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, ওই আবেদনই হয়ে যাবে। সো নতুন করে যারা আবেদন করতে চান বা ইতিপূর্বে আবেদন করেন নাই তারা কিন্তু এখানে আবেদন করার সুযোগ অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।